আমার এক দাদা কাম বন্ধু, তার একটি হোটেল আছে, সেটা হচ্ছে সিএ মার্কেট। আপনাদের সিএ মার্কেটটা দেখাবো। এটা হচ্ছে সিএ মার্কেট। এই যে সিএ মার্কেট, এই মার্কেটের ঠিক সামনে, এটা হচ্ছে সিএ মার্কেটের 2 নম্বর গেট, এবং তার ঠিক সামনে এখানে হচ্ছে মায়ের হোটেল। আমাদের সল্টলেকে দীর্ঘদিন ধরে আমি বসবাস করি, প্রায় 35 বছর হয়ে গেছে। তো এখানে আমরা যেটা দেখেছি যে এখানে বহিরাগত, বিশেষ করে নন বেঙ্গলি সংখ্যা দিনকে দিন বাড়ছে। সেই তুলনায় বাঙালিদের জন্য সম্পূর্ণ মায়ের হাতের যে রান্নাটা হয়, সেই রান্নাটা কিন্তু আমরা পাই না। কিন্তু সল্টলেকে যেখানে অবাঙালি বাড়ছে, বহিরাগত বাড়ছে, তার মধ্যে দাঁড়িয়ে ব্যতিক্রমী একটি হোটেল খুলেছেন আমাদের এই বন্ধুকাম দাদা রাজু ঘোষ। আপনারা জানেন, যার বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া তার বক্তব্য খুব মাইনে রাখে। তো আজকে আমাদের মিডিয়া বন্ধুদেরকে ডেকেছেন যে এই হোটেলে খাওয়া দাওয়ার জন্য। তো আমাদের জন্য একটা খাবারের ব্যবস্থা করেছেন, তো সেই জন্য আসা। আমরা ভাবলাম যে রাজুদাকে অনেকে চেনেন, রাজু ঘোষ, ওই রাজুর পরোটা নয়, রাজু ঘোষ একজন সমাজকর্মী, বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন করেন। তো তার হোটেলে আমাদের ডেকেছেন আজকে খাওয়া দাওয়ার জন্য, কারণ মিডিয়া আমাদের বিভিন্ন চ্যানেলের তিনি সাপোর্ট করেন, তার জন্য আমি এই মুহূর্তে রাজুদার হোটেলে ঢুকবো। সেখানে আমাদের মিডিয়ার ছেলেপেলেও আছে, আর কিছুক্ষণ পরেই এখানে কাস্টমার ভর্তি হয়ে যাবে। তার আগে একটু ফাঁকা টাইম এখন, তার জন্য আমরা এসেছি এখানে। এবং এখানে কী ধরনের খাবার পাওয়া যায়, বাঙালিয়ানাটা কিন্তু বজায় রেখেছেন। এবং দেখবেন সাইনবোর্ডটা কিন্তু পুরোটাই বাংলায়, এবং এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে সল্টলেকে। তো সেই কারণে এবার আপনাদের আমি হোটেলের ভেতরটা সামনেটা দেখাই। অসাধারণ একটা ব্যবস্থা, অসাধারণ একটা ব্যবস্থা। এবং সামনেটা দেখবেন খুব গাছ দিয়ে খুব সুন্দর ঘেরা এবং অসাধারণ। এখানে দেখুন পুরোটাই বাংলায়, একদম 100% বাংলায় লেখা, মায়ের হোটেল, শুদ্ধ বাঙালি খাবার, ফ্রি হোম ডেলিভারি আছে, এমনকি মোবাইল নাম্বার পর্যন্ত বাংলায় লেখা। তো আমরা ভেতরে ঢুকছি এই মুহূর্তে। তো এখানে সাইডে সাইনবোর্ড থেকে শুরু করে আমরা এখানে এখন ঢুকবো এবং এখানে আপনাদের কি কি খাবার পাওয়া যায় সেগুলো দেখাবো। আমাদের মিডিয়া বন্ধুরাও আছেন ভেতরে, এক এক করে তাদের জন্য টিফিনের ব্যবস্থা হয়েছে। এবং এই মুহূর্তে এখানে আমাদের ম্যানেজার সাহেব রয়েছেন। হ্যাঁ, তো আপনাদের একটু অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই, এখানে কীরকম সুন্দরভাবে সাজানো, একদম 100% বাঙালি খাবার। সল্টলেকে যেখানে বহিরাগত বাড়ছে, নন বেঙ্গলি বাড়ছে, সেখানে তার মধ্যে দাঁড়িয়ে এই যে একটা সুন্দর উদ্যোগ, গত বছর মানে এই বছরের শুরুতেই চালু হয়েছে। তো আমাদের আজকে নিমন্ত্রণ মিডিয়া আমাদের ছেলে মেয়েদেরকে ডেকেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর একটা গৌতম বুদ্ধের মূর্তি, উপরে ঝর্ণা।
এখানে আমাদের সমস্ত মিডিয়ার ছেলেমেয়েরা এসছেন, এরা এখন টিফিন করছেন। আমরা ম্যানেজার সাহেবের সঙ্গে কথা বলবো যে আপনাদের এটা এক বছর হয়েছে না?
এক বছর হয়নি, গত ফেব্রুয়ারিতে শুরু হয়েছে।
এখনো এক বছর হয়নি। তো প্রথম হচ্ছে আপনার নামটা।
সুব্রত সামন্ত।
এই যে হোটেলটা, মানে সল্টলেকে যেখানে নন বেঙ্গলি বাড়ছে, সেইভাবে পিওর বাঙালি খাবার কিন্তু মানুষ হারিয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের স্ন্যাক্স, চাইনিজ, তারপরে সাউথ ইন্ডিয়ান বা মারোয়াড়ি, গুজরাটি, বিভিন্ন ধরনের খাবার, তার মধ্যে ফ্রেশ বাঙালি হোটেল তো খুব একটা দেখাই যায় না সল্টলেকে। মানে
আমরা তো চেষ্টা করছি, এটা বাঙালি হারিয়ে যাচ্ছে, যেমন মনে করুন বাঙালি যে জায়গায় একটু আলু পোস্ত, হ্যাঁ, কুচো চিংড়ি চচ্চড়ি, বারবটি চচ্চড়ি বা শাক, ওই রকম যে বিষয়টা যেটা বাঙালি খাবার হারিয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করছি ওটাকে ধরে রাখা। এবং দেখুন এই সল্টলেকের মধ্যে অবাঙালি হলেও বাঙালি যেনারা আছেন, হ্যাঁ, ওনাদের জন্য আমরা চেষ্টা করছি বা বাঙালিয়ানাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চেষ্টা প্রয়াস চালিয়ে যাচ্ছি যাতে টিকিয়ে রাখা যায়।
আপনাদের এখানে কি কি মানে খাবারের মেনু? এখানে আমরা দেখছি একটা থালি করে আপনারা একটা স্যাম্পেল থালি আপনারা সাজিয়েছেন, এখানে কি কি আছে, কি কি?
দেখুন সাদা ভাত, হ্যাঁ, ডাল, শুক্তো, পালং শাকের তরকারি, মিক্স ভেজ, আলু পোস্ত, হ্যাঁ, এদিকে একটা চিকেন আছে, কাতলা মাছের কালিয়া আছে, এদিকে পার্শে মাছের ঝাল দেওয়া আছে, তাতে দই মিষ্টি পায়েস এসব তো আছে, আর ওইদিকে আছে একটা ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর এর মধ্যে বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, ওই করে আমরা একটা মোটামুটি একটা সব থালির মধ্যে রেখেছি।
তো এই যে আপনারা যে এত সুন্দর বাঙালি যে আইটেমগুলো, পোস্ত, ডাল, এদিকে আরও অনেক কিছু রয়েছে, শুক্তো রয়েছে, চিকেন, এদিকে আপনার মাছের দুটো আইটেম, এদিকে হচ্ছে এটা কি ভেটকি মাছের ফিশ ফ্রাই, সঙ্গে টক দই এই যে রয়েছে, মানে মিষ্টি দই, টক দই, এদিকে আপনার রসগোল্লা, চাটনি, এদিকে পায়েস। অর্থাৎ বাঙালির যে ঘরানায় যে জিনিসগুলো, পায়েস বাঙালির নিজস্ব, এবং রসগোল্লা বাঙালির নিজস্ব, পোস্ত বাঙালির নিজস্ব, আপনার এই শুক্তো, মাছ, পুরো বাঙালির যে বৈশিষ্ট্যগুলো কিন্তু সেগুলো কিন্তু এখানে সব কিছু রয়েছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যদি এখানে আসতে চান, মানে কিভাবে আসবেন মানুষ এখানে আপনাদের হোটেলে?
দেখুন উল্টাডাঙ্গা থেকে, হ্যাঁ, যে কোনো বাস সিটি সেন্টার দিকে আসছে, হ্যাঁ, ওই সিএ মার্কেট 2 নম্বর গেটের মুখে আমাদের হোটেল,
মানে সিএ মার্কেটে আসতে গেলে যদি মেট্রো করে আসে কোথায় নামতে হবে?
city centre 1।
city centre নেবে, অটোতে করে বা টোটো করে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর উল্টোডাঙ্গা দিয়ে যদি অটো করে আসে, সিএ মার্কেট বললে হ্যাঁ নামিয়ে দেবে, পাশেই নামিয়ে দেবে, অর্থাৎ যাতায়াতের কোনো অসুবিধা নেই।
bus, auto, CA market bus stand বল, হ্যাঁ নামি, হ্যাঁ আর নাহলে ওই এম বাইপাস যেটা আছে ওই পূর্বাশা থেকে আসা যায়, কাছে, হ্যাঁ কাছে একবার পূর্বাশা থেকে।
পূর্বাশা নেমে কাছে, বাইপাস থেকে এলে আপনারা পূর্বাশায় নেমে সামান্য একটু কাছেই। তো এই যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, কিরকম মানে বাঙালিদের মধ্যে কেমন সাড়া পড়েছে?
সাড়া তো যথেষ্ট ভালোই সাড়া আছে, কেন ওই খাবারটা ঘরে মনে করুন অনেকের এখন যা সল্টলেকের অবস্থা, হ্যাঁ বয়স্ক ব্যক্তি বেশি, ওদের কাজের লোক দিয়ে রান্নাবান্না ওইসব বা এসব ওনারা এসে খেয়ে একদম ঘরোয়া, তেল মশলা যেভাবে যা লাগে।
আর এটা পুরো ঘরোয়া রান্না একদম।
আর একটা বড় জিনিস আমাদের যেটা বড় সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা অর্ডার মানে কেউ আমাদের গেস্ট অর্ডার দিলে আমরা সেরকম বানিয়ে দিই। কোন লোকের তেল মশলা কম চাই, তেল
সল্টলেকের মধ্যে ফ্রি ডেলিভারি ব্যবস্থা আছে।
ফ্রি ডেলিভারি তো হোম ডেলিভারি তো আছেই, আর যেভাবে বলবেন ওইভাবে বানিয়ে দেওয়া হবে।
আপনাদের যোগাযোগের নাম্বারটা, মানে কোনটায় অর্ডার করবে আপনাদের,
যোগাযোগের নাম্বার বলতে দেখুন ফোন নাম্বার যেটা, হ্যাঁ 9007027542,
আরেকবার বলুন।
9007027542, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সল্টলেকের মধ্যে হোম ডেলিভারি করে দিই।
তো আপনারা শুনলেন যে বাঙালিয়ানাকে ধরে রেখেছে এই একমাত্র হোটেল সল্টলেকের বুকে, বিধাননগর বুকে, সেটা হচ্ছে মায়ের হোটেল। নামটাও খুব সুন্দর এবং রান্নাটা আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন যে হোটেলের রান্নাটা কিন্তু সত্যি সত্যি মায়ের হাতের রান্নার মতনই। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনার যদি ভালো লাগে অবশ্যই এখানে আসবেন, যোগাযোগ করবেন। আর আমরা আজকে মিডিয়া, আমাদের বন্ধুরা সব এখানে রয়েছে, আমি দেখাচ্ছি আমাদের মিডিয়া ছেলেপেলে কি একটু দুষ্টুমি করছে সব খাওয়া দাওয়া নিয়ে।
এরকম কিছু আমি কখনো খাইনি, প্রথম খেলাম জীবনে প্রথম।
হ্যাঁ
এরকম রাজুদার খেয়েছিলাম আর এই রাজুদার।
হ্যাঁ খুব ভালো, অসাধারণ।
অসাধারণ।
তো আমাদের যাই হোক, এখনকার মতো রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।